পিঞ্জিরাই সোনার ময়না রে তোমারে পুষিলাম।
বীর গীত গাও।
বীর গীত শুনবেন? আমি তো খালি বীর গীতে গাই, আজকে চাচ্ছি যে একটা অন্য গান একটা গাই।
আমি নাদা বারা বাদ দিছি আইছি।
না, আমি বীর গীত গাবো লাইকো, আমি মাটির পিঞ্জিরা সোনার ময়না গান গাবো। ও মা,
আমরা দেশের গান শুনবো,
আমি বিয়ের গীত শুনবো। আমি নাদা বারা বাদ দিছি আইছি।
কি কি ময়না তুমি কি বলো?
আমার দাদির সাথে করে আমি দেশের গান শুনবো।
তুমি শুনছাও?
আমি বিয়ের গীত শুনবো।
আমরা দেশের গ্রামের গান শুনবো,
ছোট বাবু বলছে দেশের গান।
আমি নাদা বারা বাদ দিছি আইছি, বিয়ের গীত শুনবো।
দেশের গ্রামের গান শুনবো।
না, আমি বিয়ের গীত শুনবো।
হ্যাঁ,
ওই, আমি বিয়ের গীত শুনবো।
এ আল্লাহ, এ থামো থামো, আমি গাচ্ছি গাচ্ছি,
আমি বিয়ের গীত শুনবো।
আমি গাচ্ছি, আমি গাচ্ছি, থামো থামো, আমি গাচ্ছি গাচ্ছি গাচ্ছি, আমি গাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, শোনো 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 শোনো।
আমি বিয়ে
আল্লাহ,
তুই সংসার ছাড় দিস না,
আমি বলি, আমি বিয়ের গীতও একটা শোনাবো, দেশের গানও একটা শোনাবো। তোমরা মারামারি করলে কে?
দুইটি শোনাবি না তো?
হ্যাঁ শোনাবো নি, হ্যাঁ শোনাবো নি।
হ্যাঁ, আচ্ছা চলুক
তাহলে তুমি দাঁড়া থাকো এখানে, আমি বিয়ের গীতটা পরে গাচ্ছি। আমি আগে ছোট বাবুর কথাটা রাখি। দাদির সাথে করি বহু দূর থেকে কিন্তু আইছি একটা দেশের গান শোনার জন্য।
আমার ওইখানে দাম আছে,
ওরে বাপরে, একটা গান শোনার জন্য দেখেন দর্শক কি রাগারাগি, লাতেন একটা টাইনি নিয়ে আইছে বহু দূর থেকে একটা দেশের গান শুনবি।
রাগারাগি ফাটাফাটি হয়ে যাবে এই গানের জন্য।
হ্যাঁ।
আচ্ছা আমি গাচ্ছি গাচ্ছি। আচ্ছা মারা ফাটাফাটি করার দরকার নেই, আমি গান শুরু করে দিচ্ছি। ভাই বাজান গান শোনো, এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, শোনো, হ্যাঁ শোনো, তোমার বিয়ের গীত আমি গাবো, দাঁড়াও। এইতো আমার দেশ সোনার বাংলাদেশ, দয়াল শ্যামা কোয়েল ডাকে কাজের নাই মোর শেষ। এইতো আমার দেশ সোনার বাংলাদেশ, দয়াল শ্যামা কোয়েল ডাকে কাজের নাই মোর শেষ। দয়াল শ্যামা কোয়েল ডাকে সুরের নাই মোর শেষ। কলেজ কাকে পলি বধূ জ্বালানিতে যায়, রাখাল না জানো রে বাঁশরি বাজায়। কলস কাকে বলে মধু জ্বালানিতে যায়, রাখালটা দর্শক ছেলে বাঁশরি বাজায়। দেখতে কত মধুর লাগে, দেখতে কত মধুর লাগে সেই না পরিবেশ। দয়াল শ্যামা কোয়েল ডাকে রূপের নাই মোর শেষ। আরে দয়াল শ্যামা কোয়েল ডাকে কাজের নাই মোর শেষ। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের সবুজ মায়া আমার কাদায়। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের সবুজ মায়া আমার কাদায়। আহা দেখতে কত মধুর লাগে, আহা পাগলি দাঁতের মুচকি হাসি পাগল করলো দেশ। হা দয়াল শ্যামা কোয়েল ডাকে কাজের নাই মোর শেষ। আরে দয়াল শ্যামা কোয়েল ডাকে সুরের নাই মোর শেষ। এইতো আমার দেশ সোনার বাংলাদেশ, দয়াল শ্যামা কোয়েল ডাকে কাজের নাই মোর শেষ। আরে দয়াল শ্যামা কোয়েল ডাকে রূপের নাই মোর শেষ। আরে দয়াল শ্যামা কোয়েল ডাকে কাজের নাই মোর শেষ। আরে দয়াল শ্যামা কোয়েল ডাকে কাজের নাই মোর শেষ।